প্রেম করেছেন, কে করেছেন, কার সাথে করেছেন? আমার আল্লাহ পাক তার প্রিয় দোস্তের সাথে প্রেম করেছেন। হলো না জোরে কন? এই প্রেমের জায়গাটা ছিল কোথায়? কোন জায়গায় বসে মোহাব্বত করেছেন, প্রেম ভালোবাসা বিনিময় করেছেন? আশেক মাসুকের সাক্ষাৎটা কোন জায়গায় হয়েছে রে দোস্ত? রব্বে করিমের সাথে তার দোস্তের মোলাকাতটা কোথায় হয়েছে? বাইতুল মোকাররম। কথা কয় না রে। বাইতুল মোকাররম, কক্সবাজার, সেন্ট মার্টিন, সাজেক, বিশ্বের কোন বড় মার্কেটে, সৌদি আরবে। প্রিয় হাজির ভাইয়েরা আমার একটু গভীর মনোযোগ। প্রেম করেছেন মালিক তার দোস্তের সাথে। এমন একটা জায়গায় বসে আল্লাহ পাক তার দোস্তের সাথে ভালোবাসা আদান প্রদান করলেন, একে অন্যকে দেখে হৃদয়টাকে শান্ত করলেন। সেটা কোনো সাধারণ জায়গা না রে ভাই, সেটা হলো আমার মালিকের ভিভিআইপি দপ্তর আরশে আজিম। আরো জোরে বলি আল্লাহু আকবার। নবী একদিন হযরত জিবরিলকে বললেন, রে ভাই জিবরিল, আল্লাহ পাক যে তোমাকে 600 নূরের ডানা দিয়েছেন, পাখা দিয়েছেন, আমাকে একটু সব মেইলে একটু দেখাও। তোমাকে যে আল্লাহ পাক 600 নূরের ডানা দিয়েছেন, আমি রসুল একটু দেখতে তোমাকে সেই চেহারায় সেই অবয়বে দেখতে চাই। হযরত জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে যদি সেইভাবে দেখতে হয় দুনিয়ার জমিনে দেখা যাবে না। আমার একটা ডানা আমি জিবরিল যখন খুলে দেই, তামাম পৃথিবীর জমিনটা আমি জিবরিলের ডানার তলে চলে আসে। আরো আসতে কন সুবহানাল্লাহ। আমার 600 ডানা খোলার জায়গা তো নাই, দেখতে হলে সিদরাতুল মুনতাহায় যাওয়া লাগবে। নবী বললেন, হ্যাঁ, যখন যাব তো দেখব। নবী যখন সিদরাতুল মুনতাহায় হাজির হয়ে গেলেন, এই রজব মাসের 26 তারিখ দিবাগত রজনীতে নবী আমার বললেন, রে ভাই জিবরিল, 600 নূরের ডানাকে একটু সরায় আমি রসুলকে দেখাও তো। সিদরাতুল মুনতাহায় গিয়া হযরত জিবরিল আলাইহিস সালাতু সালাম আল্লাহর হাবিবকে 600 ডানাকে সরায় আমার নবীকে দেখায়া দিয়েছেন।
নবী বললেন, জিবরিল রে, রে ভাই জিবরিল, তুমি তো তোমার আসল চেহারা আমি নবীকে দেখাইলা, আমি নবীর আসল চেহারা কি তুমি দেখতে চাও নাকি একটু? বলে কেমন কথা বললেন, আপনাকে তো কতই না দেখি, কতই না দেখি। বলে না রে না, আমি নবীর ব্যক্তিত্ব যদি দেখতে হয় তোমাকে আরশে আজিমে যেতে হবে, কিন্তু সেটা তুমি জিবরিলের পক্ষে সম্ভব না। আরো জোরে বলি আল্লাহু আকবার। আমি নবীর ব্যক্তিত্ব যদি তোমাকে বুঝতে হয়, আল্লাহ পাক আমাকে কোন স্তরের নবী বানিয়েছেন, কেমন পাওয়ারফুল নবী বানিয়েছেন, দেখতে হলে আরশে আজিমে যেতে হবে, সেটা তুমি জিবরিল সম্ভব নয়। চিল্লায় বলি আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের সাথে কথা বলেছেন, ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা। 2G নেটওয়ার্কে কথা বলেছেন, এটা কিন্তু ক্যামেরা নাই, অডিও কলে কথা হয়। 70,000 নূরের পর্দার ওপাশ থেকে আমার আল্লাহ পাক নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মালিক, কথা বলতে বলতে আমি মুসা আপনার এমন আশিক হয়ে গেছে, আমার মন চায় আপনি রব্বে কারিমকে একটু দেখে দেখে কথা বলবো। এখন তো 2G নাই, এখন 4G 5G নেটওয়ার্কে ভিডিও কলে কথা হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে পয়গম্বর, রে মুসা, আমি মালিককে দেখার জন্য যেই পাওয়ারওয়ালা চোখ দরকার, সেই চোখ আমি আল্লাহ তোমাকে দেই না। আমি আল্লাহ পাককে দেখতে হলে যেই পাওয়ারওয়ালা চোখ লাগবে, দিয়েছি কেবলমাত্র আমার প্রিয় দোস্ত রহমাতুল্লিল আলামিনকে। আমার দোস্ত সেই চোখ দিয়া দেখবে আমি আল্লাহকে, আর আমি আল্লাহ পাক দেখব তখন আমার দোস্তকে। তবে কত কাছাকাছি নিয়ে দেখব। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। একটু চিল্লা বলা যাবে কি মারহাবা? তীরটাকে টান মারলে যেভাবে করে ধনুকের কাছে চলে আসে রে, আমি আল্লাহ পাক আমার দোস্তের তার চাইতেও কাছে গিয়ে আমি আমার দোস্তকে দিদারে ধন্য করব। আমার দোস্ত দেখবে আমি আল্লাহকে, আর আমি মালিক দেখব আমার দোস্তকে। একটু জোরে জোরে বলা যাবে কি মারহাবা?
সেই প্রেমের মাস, ভালোবাসার মাস, এই রজব মাস গতকালকে শুরু হয়ে গেছে। এই মাসে প্রেম করেছেন আমার আল্লাহ তার দোস্তের সাথে। মেজবান হলেন আমার আল্লাহ, আর মেহমান হলেন আপনার আমার নবীজি। এই প্রেম ভালোবাসার ঘটনার বাড়িওয়ালা হলেন আমার আল্লাহ, আর সেই বাড়ির মেহমান হলেন আপনার আমার নবীজি, দো জাহানের সরদার, দ্বীনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। একটু জোরে জোরে বলুন তো সুবহানাল্লাহ। রব্বুল আলামিন হলেন মেজবান, রহমাতুল লিল আলামিন হলেন মেহমান। কেমন মেজবান আর কেমন তার মেহমান। একটু গভীর মনোযোগ, কখন আল্লাহ পাক তার দোস্তকে দিদারে ধন্য করেছেন। রব্বে কারীম কখন তার হাবিবকে পৃথিবীর জমিন থেকে তার ভিভিআইপি দপ্তরে নিয়ে দোস্তকে দিদারে ধন্য করেছেন। কখন আপনার আমার নবীর দিদার হলো, কোন মুহূর্তে হলো? একটু গভীর মনোযোগ, ডানে বামে তাকানো যাবে না। প্রিয় হাজিরিন ভাইরা আমার, এই দুনিয়াতে আল্লাহ পাক যত কিছু সৃষ্টি করেছেন প্রত্যেকটাই বড় সম্পদ অথবা ছোট সম্পদ, প্রত্যেকটা জিনিসই সম্পদ, প্রত্যেকটা জিনিসটি দাম আছে, প্রত্যেক জিনিসের মূল্য আছে, মর্যাদা আছে। জোরে কান আছে না নাই? তো জোরে কান আছে না নাই? তামাম সৃষ্টির পৃথিবীর মাঝে যত কিছু আছে সব কিছুই সম্পদ। একটু গভীর মনোযোগ, নবী আমার বলেন, দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। ও জগৎবাসী শোনো, আল্লাহ পাক তামাম পৃথিবীতে যত কিছু সৃষ্টি করেছেন প্রত্যেকটা সৃষ্টি এক একটা সম্পদ, প্রত্যেকটা সৃষ্টি দামি মূল্যবান। কিন্তু নবী বলেন, আমার উম্মতের জন্য আল্লাহ পাক এই জমিনে যত সম্পদ দিয়েছেন, এই সম্পদের মধ্যে একটা শ্রেষ্ঠ সম্পদ, দামি সম্পদ হলো একজন নেককার আল্লাহওয়ালা স্ত্রী। আরো জোরে কন, আরো আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। নবী বললেন, দিনদার স্ত্রী, আল্লাহওয়ালা স্ত্রী ঘরের শান্তি, ঘরের শোভা। একটু গভীর মনোযোগ রে ভাই, রহমাতুল্লিল আলামিন এরকম ঘরে শান্তি, ঘরে প্রশান্তি, যাকে দেখলেই নবী অস্থির হৃদয়টা স্থির হয়ে যেত, অশান্ত হৃদয়টা শান্ত হয়ে যেত।
মক্কার কাফের মুশরিক বেঈমানদের হাজারো কটূক্তি, হাজারো ষড়যন্ত্র নবীকে অতিষ্ঠ করে ফেলেছিল। নবী অশান্ত হৃদয়টাকে যেই না ঘরে নিয়ে যেতেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে সেই অস্থিরতার ঘটনা যখন তুলে ধরতেন, রসুল বলেন, আমি খাদিজার কথা শুনেই, তার চাহনি তার চাহনিতেই, তার কথায়, তার সান্ত্বনাতেই আমার অশান্ত হৃদয়টা শান্ত হয়ে যাইত। একটু জোরে জোরে বলা যাবে কি মারহাবা? আমার জন্য কষ্টের ইতিহাস যে রচনা করেছে খাদিজা, তা তোমরা কেউ করতে পারো নাই। যখন আমাকে বিবাহ করার জন্য প্রস্তাব করলো, খাদিজা তো ছিল আরবের শ্রেষ্ঠ ধনী রমণী, আরবের শ্রেষ্ঠ সুন্দরী, শ্রেষ্ঠ ধনী রমণী। আরব আমিরাতের সমস্ত বড় বড় ব্যবসায়ীদেরকে দাওয়াত দিয়ে আমার খাদিজা আমার ব্যাপারে তাদের সাথে পরামর্শ করতেছে, রে আমার ভাই মুহাম্মদ আমিনকে বিবাহ করতে চাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বলো তো দেখি, তার চাইতে উন্নত চরিত্রের যুবক কি আরবে কেউ কি আছে? সবাই বলে না, সে তো বড় চরিত্রবান যুবক, তাকে আমরাই তো জাহিলি যুগে তাকে উপাধি দিলাম আল আমিন, সে তো বড় সত্যবাদী যুবক। হযরত খাদিজা বললেন, তার চাইতে উচ্চ বংশের যুবক আর কেউ কি আছে? আরবের ব্যবসায়ীরা বললেন, না রে না, হাশিমি বংশের, হাশিমি খানদানে কুরাইশ বংশের যুবক মুহাম্মদুর রাসূলুল্লাহ মুহাম্মদ আমিনের চাইতে উচ্চ বংশের কোন যুবক কি আর আরবে আছে নাকি নাই? তো খাদিজাতুল কুবরা বললেন, তবে অভাব কিসের? তার একটু সম্পদ কম। বলে, হ্যাঁ, তার তো টাকা পয়সা নাই। তোমাকে আল্লাহ পাক আরবের শ্রেষ্ঠ ধনী বানিয়েছেন, শ্রেষ্ঠ ব্যবসায়ী বানিয়েছেন, শ্রেষ্ঠ সুন্দরী বানিয়েছেন, তোমার সাথে তো কুফুতে মিলে না। তুমি হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, সে তো শূন্য হাত, রিক্ত হাত। তুমি তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে নাকি? এবার চিন্তা করো। নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে দিয়া হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বলতেছেন, আয়েশা রে, সেদিন আমার খাদিজা এই আরবের ধনী মানুষদের সামনে বক্তব্য দিয়েছিল, ও আমার ভাইরা শোনো, তোমাদের বক্তব্য আমি খাদিজা সবচাইতে ধনী আর মুহাম্মদ আমিন গরিব মানুষ। তবে শোনো, আমি খাদিজা জীবনে যত সম্পদ উপার্জন করেছে, যত আমার টাকা পয়সা ধন দৌলত আছে, যত বাগান বাড়ি আছে, আমার যত প্রাণী আছে, যত পশু প্রাণী আছে, আমার এক কথায় যত সম্পদ আছে, আমি আমার জীবনের অর্জিত তামাম সম্পদ আমি মুহাম্মদ আমিনের কদমে সুপর্দ করে দিলাম। এবার তোমরা বলো তো দেখি, তার চাইতে শ্রেষ্ঠ ধনী আরবে আর কেউ কি আছে? আরো জোরে বলি আল্লাহু আকবার। রহমাতুল লিল আলামিন বললেন, রে আয়েশা, শুধু এই জায়গায় আমার খাদিজার আত্মত্যাগ শেষ না, আমি যখন হেরা গুহায় ধ্যানমগ্ন, দীর্ঘ 6টি মাস পর্যন্ত আমি হেরা গুহায় ধ্যানমগ্ন। সেই হেরা গুহা সমতল জমিন থেকে প্রায় 3500 ফুট উঁচু। সুবহানাল্লাহ। এখন যারা যাবেন দেখবেন সুন্দর করে সিঁড়ি করা আছে। সিঁড়িতে বেয়ে বেয়ে ওই জাবালে নূরে উঠতে হলে, হেরা গুহায় যেতে হলে প্রায় 1.5 ঘন্টা সময় শুধু উঠতেই লেগে যায়। নবী আমার বললেন, আয়েশা রে শোনো, আমার খাদিজা তার বয়স তো তখন 65 ঊর্ধ্ব, তার বয়স তখন 55 ঊর্ধ্ব, 55 বছর বয়সী খাদিজা আমি রসুলের জন্য এই বৃদ্ধা বয়সেও ওই জাবালে নূরে এই সমতল ভূমি থেকে আঁকা বাঁকা পাথরের পথ বেয়ে বেয়ে আমি নবীর মহাব্বতে খাবার নিয়া, রুটি নিয়া, খেজুর নিয়া, পানি নিয়া, এই 55 বছর বয়সী বৃদ্ধা নারী আমার খাদিজা আমি নবীর খেদমতে হেরা গুহায় হাজির হইয়া যাইত। তোমরা তো সুখের দিনে আমি নবীজির সঙ্গিনী হয়েছ রে, কিন্তু আমার কঠিন বিপদের মুহূর্তে আমি নবীজি রহমাতুল্লিল আলামিনের পাশে ছিল খাদিজা। একটু জোরে জোরে বলা যাবে কি মারহাবা?
হযরত খাদিজাতুল কুবরা যতদিন পৃথিবীর জমিনে বেঁচে ছিলেন রহমাতুল লিল আলামিন ততদিনই বিবাহ শাদী করেন নাই, দ্বিতীয় বিবাহ করেন নাই। যতদিন খাদিজাতুল কুবরা পৃথিবীতে বেঁচে ছিলেন নবী আর একটা বিবাহ করেন নাই। তার ইন্তেকালের পরে নবী আমার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। নবীর বয়স যখন 52 বছরেও উপনীত হয়ে গেল, ঠিক সেই মুহূর্তে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স 67 বছর। ঠিক সেই মুহূর্তে আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে হযরত খাদিজাতুল কুবরা দুনিয়ার মায়া ত্যাগ করে মালিকের ডাকে সাড়া দিয়ে পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেলেন। নবীর মনে বড় কষ্ট, আমার ঘর থেকে শান্তি মনে হয় বিদায় হয়ে গেল। নিজের হৃদয়ের আত্মতৃপ্তি যার মাধ্যমে নবী আমার খুঁজে পেতেন, সেই খাদিজাতুল কুবরাকে হারায়া নবীর মনে বড় কষ্ট, নবীর মনে বড় ব্যথা। রহমাতুল্লিল আলামিন ঠিক এই একই বছরে আপন চাচা খাজা আবু তালেবকেও হারালেন। নবীর মনে কষ্টটা আরো বেড়ে গেল। একটু গভীর মনোযোগ, নবী আমার চিন্তা করলেন কি করা যায়। ছোট্টবেলায় 1 বছর নয়, 2 বছর নয়, দীর্ঘ 5 থেকে 6টা বছর যেই তায়েফে আমি কাটিয়েছিলাম, হয়তোবা সেই বন্ধুদের সাথে যায় সাক্ষাৎ হলে আমার মনে একটু শান্তি খুঁজে পেতে পারি। শান্তির সন্ধানে রহমাতুল্লিল আলামিন তায়েফের জমিনে রওনা করলেন। কিন্তু ভাগ্যের বড় নির্মম পরিহাস, নবীকে সেখানে শান্তি সঞ্চার, নবী আমার সেখানে শান্তি সঞ্চারিত করবেন তো দূরের কথা, বরং সেই তায়েফের বড় বড় যুবকদের অত্যাচার অতিষ্ঠ হয়ে নবীর প্রতি যে তারা যে বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করেছে, আমার নবীর অন্তরটা ব্যথা, তোর অন্তরটা আরো ব্যথা ভারী হয়ে গেল। নবীর মনটা বড় অশান্ত, নবীর মনটা বড় কষ্ট, মনে বড় কষ্টের পাহাড় জমা হয়ে গেল। আসলাম একটু শান্তি সঞ্চার করার জন্য, কিন্তু হলো না। এই তায়েফবাসী আমি রসুলকে চিনল না। প্রিয় হাজিরিন ভাইরা আমার, হাদিস শরীফের ভিতরে এসেছে রাহমাতুল্লিল আলামিনের শরীর মোবারক থেকে এমন ভাবে রক্ত ঝরতেছিল, নবীর রক্ত মোবারক ঝরতে ঝরতে নবীর খরম জুতা মোবারকের সাথে রক্তের দ্বারা নবীর পা মোবারক জুতার ভিতরে আটকে গেল। নবী আমার কোন মতে একটু হামাগুড়ি দিয়ে একটা আঙ্গুর ফলের বাগানে একটু আশ্রয় নিলেন, একটু স্বস্তি নিচ্ছেন। দূর থেকে তাকায় দেখতেছে নবীর আপন চাচাতো ভাই উতবা আবু লাহাবের সন্তান উতবার বাগানে তিনি একটু আশ্রয় নিচ্ছিলেন। দূর থেকে উতবা নজর করে দেখতেছে, হায় হায়, এই না আমার আপন চাচাতো ভাই খাজা আব্দুল্লাহ, আমার চাচাতো, এইটা তো তারই সন্তান। মুহাম্মদ আমিনকে কষ্ট দিয়েছে, যদি রক্ত তার নিজে রক্ত দেখে তো টান লাগারই কথা, কিন্তু নিজে সামনে আগায় না এসে তার বাগানে একজন ইয়াহুদি যুবকের মাধ্যমে, ইয়াহুদি একজন চাকরের মাধ্যমে এক ছড়া আঙ্গুর ফল আমার নবীর জন্য হাদিয়া পাঠাইয়া দিলেন। নবীর মেরাজের দীর্ঘ ঘটনা, সেদিকে যেতে পারবো না, একটু গভীর মনোযোগ, অল্প সময় কথা হবে, কি কষ্ট পাচ্ছেন? নবী আমার সেই ফলটাকে হাতে নিলেন। সুবহানাল্লাহ কোন। রাহমাতুল লিল আলামিন উম্মতকে মাসআলা বুঝায় দিলেন, উম্মত রে, যদি কঠিন বিপদের মুহূর্তে তুমি পড়ে যাও, একজন বিধর্মীর হাদিয়াও তোমাকে গ্রহণ করা জায়েজ আছে। তুমি কঠিন বিপদে পড়ে গেছো, একজন হিন্দু তোমাকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছে, তুমি তার সাহায্যটাকে কঠিন বিপদের মুহূর্তে গ্রহণ করতে পারো। সুবহানাল্লাহ কোন। প্রিয় সুধী, নবীজির সামনে যখন সেই আঙ্গুর ফলের সরাটা যখন পেশ করা হলো, আল্লাহর হাবিব বিসমিল্লাহ বলে আঙ্গুর ফলের ছড়া থেকে একটা আঙ্গুরটাকে ছিঁড়ে নবীজি তার মুখের ভিতরে দিয়ে দিলেন। আরো জোরে কন, কি বলেছেন? জোরে কন, কি বলেছেন? আরো জোরে কন, কি বলেছেন? উম্মত, আমরা খাবার আগে পড়তে হবে কি বিসমিল্লাহ, কাজের আগে বলতে হবে কি বিসমিল্লাহ। রসুল বললেন সাম্মিল্লাহ ওয়াকুল মিম্মা ইয়ালিক ওয়াকুল বিয়ামিনিক। রহমাতুল লিল আলামিন বলেন, উম্মত রে, যখন কোনো খাবার গ্রহণ করবা আল্লাহ পাকের নামে খাইবা, খাবার প্লেটের সামনে দিয়া খাইবা, তুমি তোমার খাবার গ্রহণ করার ক্ষেত্রে ডান হাত দিয়া খাইবা। ইহুদি যুবক তাকায় দেখতেছেন নবীজি আমার বিসমিল্লাহ পড়ে একটা আঙ্গুর হাতে নিয়ে নবী আমার মুখে দিলেন। ইহুদি হাউমাউ করে কেঁদে উঠেছে। ওই ইহুদি যুবকটা নবীর কদম ধরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বুঝতে বাকি নাই, আমার বুঝতে বাকি না আপনি আখরি জামানার পয়গাম্বার, তা আমার বুঝতে বাকি নাই। আমি একজন ইহুদি, তাওরাত কিতাব পড়ে আমি দেখেছি আখরি জামানার পয়গাম্বার যখন কোনো কাজ শুরু করবে তিনি বিসমিল্লাহ বলে কাজ শুরু করবে, যখন খাবার শুরু করবে বিসমিল্লাহ বলে খাবার শুরু করবে। আপনি যখন বিসমিল্লাহ বলে খাবার গ্রহণ করেছেন, ফলটাকে ছিঁড়ে মুখে দিয়েছেন, আমার বুঝতে বাকি নাই আমি আখরি জামানার পয়গাম্বারের সন্ধান পেয়ে গেছি। আমাকে মধুর কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন। একটু জোরে জোরে বলা যাবে কি মারহাবা? রসুল বললেন, সাম্মিল্লাহ অকুল বিয়ামিনিক অকুল মিম্মা ইয়ালিক। আল্লাহ পাকের নামে খাইবা, ডান হাত দিয়ে খাইবা, খাবার প্লেটের সামনে দিয়ে খাইবা, এটা তোমার প্রথম কাজ। অপর হাদিসের মধ্যে নবী আমার বললেন, তুমি প্রথমে বিসমিল্লাহ পড়তে যদি ভুলে যাও, খাবারের মাঝখানে গিয়ে তোমার মনে পড়ে গেছে, তখন তুমি সুন্দর করে দোয়া পড়ে নাও, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা। একটু আপনারা বলুন তো, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা। পড়া দরকার আছে না নাই? আরো জোরে কার আছে না নাই? এই অঞ্চলের গরুতে ঘাস খায়, এই অঞ্চলের ছাগলে পাতা খায়, এই অঞ্চলের বিড়ালে কাটা খায়, ঝুটা খায়। বলুন তো দোস্ত, গরুতে কি বিসমিল্লাহ বলে? কথা কয় না রে। ছাগলে মনে হয় বলে, বিড়ালে কি বলে? কুকুর বিড়াল বিসমিল্লাহ ছাড়া খায়, বকরি ছাগলে বিসমিল্লাহ ছাড়া পাতা খায়, গরুতে বিসমিল্লাহ ছাড়া ঘাস খায়। আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত, আমরাও যদি বিসমিল্লাহ ছাড়া খানা খাই, এ ভাই ওই ছাগলের পাতা খাওয়া আর উম্মতের ভাত খাওয়ার মধ্যে ব্যবধানটা থাকলো কোথায়? যদি জিজ্ঞেস করি দুপুরে বিসমিল্লাহ বলছেন কে কে, হাত জাগানো লাগবে না। অনেকের এখন মনে পড়ছে, অনেকের মনে পড়ে গত 3 মাসেও তো বিসমিল্লাহ বলি নাই। কথা কয় না রে। দুই একটা আমল একটু ধরে বাড়িতে নিয়ে যাওয়া যাবে? ও ভাই জোরে বলেন, যাওয়া যাবে? নবী বললেন তিনটে কাজ দিয়ে শুরু করবা। বিসমিল্লাহ বলে খাবার খাওয়া শুরু করবা, ডান হাত দিয়ে খাবার খাওয়া শুরু করবা, প্লেটের সামনে দিয়ে খাবার খাওয়া শুরু করবা। কয় কাজ গেল? হাত জায়গায় বলেন কয় কাজ? কি বগলে ঠান্ডা লাগবে? হাত জাগান না কোন? হাত জাগান। কয় কাজ? তিন কাজ দ্বারা কাজ শুরু, তিন কাজ দ্বারা তুমি খাবারের কাজ শুরু করে দিবা। তিনটা আমলের মাধ্যমে এই সুন্নাত তরিকা ফলো করে খাবার খাওয়া শুরু করবা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
নূর নবী রহমাতুল লিল আলামিন বললেন, খাবারের ক্ষেত্রে তোমার 4 নাম্বার কাজ হলো, উম্মত রে, যখন তোমার প্লেট থেকে খাবার পড়ে যাবে, খাবার নিচে পড়ে যাবে, তুমি তোমার পড়ে যাওয়া খাবারটা সুন্দর পরিষ্কার কইরা খাইবা। কি লাভ হবে? রসুল বলেন, পড়ে যাওয়া খাবারটা আল্লাহ পাকের কাছে, তখন বান্দা রিজিক বাড়ায় দেওয়ার জন্য দোয়া করতে থাকে। আল্লাহর হাবিব বলেন, উম্মত রে আমার, খাবার গ্রহণের বেলায় তোমাকে আর একটা কাজ, 5 নাম্বার আর একটি কাজ করতে হবে। তুমি তোমার আঙ্গুলগুলোকে চুষে খাইও আর প্লেটটাকে চাইটা খাইও। প্লেটটাকে চেটে খাবে, আঙ্গুলগুলো চুষে খাবে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবীজি, আঙ্গুল চুষে খাওয়ার, প্লেট চেটে খাওয়ার ভিতরে এমন কি ফজিলত লুকায় আছে? রসুল বললেন, উম্মতেরা রে রে সাহাবীরা, ফাইন্নাকুম লা তাদরুনা মিন আইয়াতিল বারাকা, তোমরা জানো না রে, জানো না তোমার খাবার প্লেটের কোন অংশের ভিতরে বরকত লুকায় আছে, কোন খাদ্য কণার ভিতরে বরকত আছে সেটা তুমি জানো না। এই জন্য আমি বাস্তব জীবনে আমি আমার বাবাকে দেখি ছোটবেলা থেকেই, সে প্লেট শুধু সাইটে খায় না, প্লেটটা চারটে খাওয়ার পর ধুয়ে খায়। প্রিয় হাজরিন ভাইরা আমার, আমরা তো প্লেটটাকে চেটে খাওয়ার ভিতরে সামাজিকতাই মনে করি না। অনেকে মনে করে লোকটা বড় আনসোশাল, অসামাজিক, কেমন খিদার খিদারে প্লেটটাও চাইটে খাচ্ছে। কথা কন না কেন? হাড্ডি চাবাই খাওয়া সুন্নাত, তবে সেটাকে নিজে চাবাই খাওয়ার পরে সাবনাটাকে, উচ্ছিষ্ট অংশটাকে শুকনো জায়গায় রেখে দেওয়াটা সুন্নাত। মারহাবা কন। বলে এটা তো আর এক অসামাজিক কাজ, হাড্ডি চাবাই খাওয়াটা খাইতে হোটেলে বসে খাইতে গেলে তো ইজ্জত মান সম্মান লইয়েই টানাটানি। একজন মুরব্বী ঠিকই হোটেলে বসে এরকম হাড্ডি চাবাইয়া, মুরগির হাড় মুরগির রান চাবাইয়া ফিনিশ করতেছে। পাশে একজন টেডি মুন্সি, টেডি টেডি বুঝেন তো, আপ টু ডেট মুসলমান, উনি পাশে বসে চা খাচ্ছে। চাচাকে বলতেছে, চাচা আপনাদের এলাকায় বিলইতে খায় কি? কথা কি ভালো? চাচায় মুস্কি হাইসা দিয়ে বলতেছে, বাজান আগে আমাদের সিঙ্গুরি এলাকায় আমাদের বিড়ালগুলোতে কাডা খাইতো, ইদানিং কাডা খায় না, চা খায়। কি খায়? আগে কাডা খাইতো, এখন কাডা খায় না, কি খায়? চা খায়। জবাব ঠিক মতো হইছে? কথা কয় না কেন?
আগে আমাদের সিঙ্গুরি অঞ্চলে কাটা ঝুটা খাইতো, ইদানিং খায় না, চা খায়। প্রিয় সুধী, মনে রাখতে হবে সুন্নাত এটা কোনো আলেমের নয়, এটা কোনো পীরের নয়, এটা আমার নবীর সুন্নাত। চিল্লা এখন ঠিক না বা ঠিক? মনে রাখতে হবে আমি কার সুন্নাতকে নিয়ে কটাক্ষ করলাম। পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরাম একমত, যদি নবীর সুন্নাতকে ইনকার করে সেই লোকটা ঈমান থেকে বের হয়ে যায়, বেঈমান হয়ে যায়, সেই লোকটা ঈমান থেকে বের হয়ে যায়। নিজে টুপি পরো না, ভালো কথা যুবক, তুমি আর একটা যুবককে টিটকারি দিও না, এ মুন্সি হয়ে গেছে। তুমি নিজে দাঁড়িয়ে রাখো না, আর একটা যুবক দাঁড়িয়ে রেখে আমার নবীর ভালোবাসার উম্মত হতে চায়, তুমি তাকে টিটকারি মারতেছো। তুমি জানছো না, তুমি বুঝতেছো না যে তোমার ইমানটা চুরি হয়ে গেছে, তুমি ইমান থেকে বের হয়ে গেছো। মনে রাখতে হবে যে আমি আমল করতে পারছি না এক কথা, কিন্তু আর এক ভাই আমার নবীর সুন্নতের আমল করতেছে, আমি সেটাকে তুচ্ছ করছি। সেই সুন্নতকে তুচ্ছ করা হয়নি, আমার রসুলকে তুচ্ছ করা হয়েছে। চিল্লায় বলেন ঠিক না ব্যাঠি? কষ্ট পাচ্ছেন? প্রিয় হাজিরিন, আসুন একটু গভীর মনোযোগ। এই দৈনন্দিন আমলের ভিতরে আমার নবীর সুন্নত তরিকা প্রত্যেকটি ক্ষেত্রে আছে না নাই? আরো জোরে কান, আরো জোরে কান, আছে না না? এই খাবারের কথাটা প্রাসঙ্গিক ভাবে চলে আসলো বিধায় একটু বলে দিলাম। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, আবার একটু পেছনের দিকে চলে যাই। রহমাতুল্লিল আলামিন ওই আঙ্গুর ফলের ছড়া থেকে একটা আঙ্গুর ফলকে বিসমিল্লাহ বলে গ্রহণ করেছেন। নবী আমার বিসমিল্লাহ বলে সে আঙ্গুর ফলটাকে মুখে দিয়ে নবী আমার সে আঙ্গুর ফলটাকে খেয়ে ফেলেছেন। ইহুদি নবীর কদম ধরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝেছি আপনি আখরি জামানার পয়গাম্বার, তার কারণ আপনি খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়েছেন। আমি আর এই কাফের মুশরিকের অবস্থানে থাকতে চাই না রে, আমি আর ইহুদি থাকতে চাই না, আমি আপনার দিনের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে আমি আপনি রসুলের একজন গোলামে পরিণত হতে চাই। জোরে জোরে কান সুবহানাল্লাহ।